বাংলাদেশে আন্দোলনের মৌসুম চলতেছে। সত্য কথা বলতে কি, বাংলাদেশের কৃষক এবং আমাদের মতো সাধারণ যারা বেসরকারি চাকরিজীবী আছি, এরা কিন্তু দেশের জন্য সবসময় কাজ করে যায়। দেশের বেশিরভাগ অবদানই কিন্তু এদের। যদি বাংলাদেশের কৃষক এবং আমরা বেসরকারি খাতে যদি কাজ না করতাম, তাহলে কিন্তু এই আমলা কামলা বা এদের দরকার হতো না। এখন কথা হলো, আমরা আছি বলে দেশের হিসাব নিকাশ করার জন্য বা অন্যান্য অনেক কিছুর জন্য তখন তাদের প্রয়োজন হয়। কিন্তু সর্বপ্রথম কিন্তু আমরা বেসরকারি লোক এবং কৃষকরা জড়িত। কিন্তু এই কৃষক এবং বেসরকারি লোক কখনো কিন্তু আন্দোলন করে না। আন্দোলন সবসময় করে সুবিধাভোগী কিছু লোক। তো এখন আসলে আন্দোলনের মৌসুম চলতেছে। গত 16 বছরের স্বৈরশাসকের সময় কেউ আন্দোলন করার সুযোগ পায় নাই, তো ওই 16 বছরের রেশটা এখন আসলে এসে পড়ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। তো আপনার কাছে জোর আবেদন থাকবে, আপনি যদি কঠোর না হন তো বাঙালিকে আপনি দমন করতে পারবেন না। বাঙালিকে শক্ত হাতে দমন না করতে পারলে বাঙালি আপনার মাথার উপর উঠে যাবে। তো যাই হোক, আমরা দেখেন, আমরা যারা বেসরকারি চাকরি করি, আমরা কিন্তু সপ্তাহে একদিন ছুটি পাই। আমরা কিন্তু কখনোই বলি না আমাদেরকে শুক্র শনি দুদিন ছুটি দেওয়া হোক। আমাদের আসলে ওই রকম সময় নাই যে আমাদের কাজ ফেলে গিয়ে বা মিল ফ্যাক্টরি বন্ধ করে গিয়ে আমরা রাস্তায় গিয়ে আন্দোলন করব। এটা কখনোই বেসরকারি লোকরা করবে না বা আপনার কৃষকরা কখনোই আন্দোলন করবে না, কারণ আমরা দেশকে নিয়ে খুবই চিন্তিত এবং আমরা সবসময় দেশের কথা চিন্তা করেই কাজ করি। যারা সরকারি লোক বা সরকারি চিন্তা ভাবনা করে, তারা কীভাবে সরকারের টাকা মেরে খাওয়া যায় এবং সরকারের কাছে কীভাবে সুবিধা আদায় করা যায়, এই চিন্তা ভাবনাই তাদের মাথায় থাকে। আমরা যদি বেসরকারি মিল ফ্যাক্টরিতে যারা আছি, আমরা যদি একদিন আন্দোলন করতে যাই, আমাদের পরের দিন চাকরি থাকবে না। তো আমাদের ওই ভয়টা আছে। তো এই ভয়টা যারা সরকারি চাকরি করে তাদের ভিতরে যদি ঢুকাইতে পারা যায়, তাহলে দেশের উন্নতি হবে। তাছাড়া দেশের উন্নতি কোনোভাবেই সম্ভব না।